ফেল, এটা ভার্ব, এটা ক্রিয়া। আল্লাহ পাক এটা নিজের নামের আগে রাখলেন, রাসূলের নামের আগে দিলেন। কিন্তু দুনিয়ায় নবী রাসূল, শুধু রাসূল আর আল্লাহ বাদে দুনিয়ায় আর যত মানুষ পৃথিবীতে আছে তাদের নামের আগে কিন্তু নেই।
মুফতি আমির হামজা যে বিষয়টি আজ কওমি ওলামাদেরকে লক্ষ্য করে বললেন যে তারা খ্রিস্টান ইহুদিদের একটা চক্র, আসলে এটা খুবই ঘৃণিত একটা বাক্য তিনি আজ বক্তব্যের ভিতরে তিনি ব্যবহার করলেন। অথচ তিনার বক্তব্যের ভিতরে অসংখ্য অসংখ্য অগণিত ভুল প্রমাণিত হয়ে আছে। কওমি মাদ্রাসায় যারা মিজান এবং নাহবিমির জামাত পর্যন্ত পড়ছে, অর্থাৎ নাহবিমির ক্লিয়ার করছে, তারাও তার এই সমস্ত বক্তব্যের ভিতরে বহু নাহু সরফের ভুল তারা দেখাতে পারবে। এবং তার যে তাফসির করছে এবং তিনি বলছে যে ওয়াতিউ এই শব্দটা আর কোথাও ব্যবহৃত হয়নি, শুধুমাত্র নবী এবং আল্লাহ তাআলার নামের শুরুতে এই শব্দটা ব্যবহৃত হয়েছে, উলুল আমরের শুরুতে ব্যবহৃত হয়নি। কিন্তু দেখেন মুফতি আরিফ বিন হাবিব তিনি কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন যে ব্যবহৃত হয়েছে কি হয় নাই। তার এই বক্তব্যটি অর্থাৎ এই লেখনীটি আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনারা স্পষ্ট প্রমাণ পাবেন। প্রথমত আমাদেরকে জানতে হবে, এরপরে কথা বলতে হবে। আমরা জানি না, যার কারণে আজ আমাদের সামনে এই সমস্তগুলো ক্লিয়ার হয় না। আমরা মনে করি যে কোথাও নাই, কিন্তু আসলে আমাদেরকে জানা দরকার। আহলে হাদিসদের ঠিক একই দশার কারণে আজ তাদের এই পরিস্থিতির শিকার তারা। ইংরেজদের দালাল, খ্রিস্টানদের দালাল, সে এই বাক্যটা কিভাবে ব্যবহার করলো? সে কি আমাদের কওমি মাদ্রাসার ইতিহাস কি সে ভুলে গেছে? সে কি জানে না তার শুরুর লেখনী বা পড়ালেখা এটাও তো কওমি মাদ্রাসা থেকেই হয়েছে? কিন্তু আজ সে কেন এরকম একটা বাক্য ব্যবহার করলো? আসলে যদি গভীর জ্ঞানের অধিকারী হতো, সে নিজেই এই আকীদা থেকে সরে এসে এই সাহাবা ইকরামের প্রতি ভালোবাসা এটাকেই সে প্রকাশ করত। মুফতি আরিফ বিন হাবিব যে কথাটি বলেছে এবং তিনি যে দলিলগুলা পেশ করছে, এই দলিল কি তিনি খণ্ডন করতে সক্ষম হবে? আমার তো মনে হয় না তিনি কখনোই এটা খণ্ডন করতে সক্ষম হবে না। কারণ কওমি মাদ্রাসার একজন ছোট আলেম সেও জানে যে আমির হামজার এলমের গভীরতা কতটুকু। তিনি একজন কারা নির্যাতিত একজন আলেম, মাজলুম আলেম, এজন্য কিন্তু সকলেই তাকে সম্মান করে, আমিও তাকে সম্মান করি ব্যক্তিগতভাবে। কিন্তু সে যখন কওমি আলেমদেরকে কটাক্ষ করে ইংরেজদের দালাল যখন বলতেছে, খ্রিস্টান ইহুদিদের একটা চক্র, সে বলতেছে আমার ভান্ডারে এত কিছু আছে, আমি যদি মুখ খুলি আপনারা আমাকে মুখ খুলতে বাধ্য করবে। আপনি কি বলবেন? জাতি কওমি মাদ্রাসার ইতিহাস জানে, জাতি সমস্ত ইতিহাস জানে। যখন কওমি মাদ্রাসা ইংরেজদের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু করছিল, কখন এই মওদুদীরা গাদ্দারি করছিল, এটা মানুষ পঙ্খানুপঙ্খানে মানুষ জানে। এটা কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি ইনারা যখন আন্দোলন শুরু করছিল, এই দেওয়ানপন্থীরা যখন আন্দোলন শুরু করছিল তখন মওদুদী কি ধরনের পদক্ষেপ নিয়েছিল এই ইংরেজদের বিরুদ্ধে, এটা কিন্তু মানুষ ভালো করে জানে এবং উপমহাদেশের প্রত্যেকটি ব্যক্তি কিন্তু ক্লিয়ারভাবে জানে যে তার ভূমিকাটা কী ছিল সেইখানে। আপনি আগে পড়েন, আপনি জানতে পারবেন। আপনি সাধারণ মানুষ একটা জিনিস মনে করে যে এক কোরআন এক হাদিস, আলেমদের ভিতরে এত দ্বন্দ্ব কেন? কারণ একজন আলেম, বিজ্ঞ আলেম, সে জানে বেশি, আরেকজন জানে না। না জেনে যখন একটা কথা বলবে তার ভুল হওয়াটা স্বাভাবিক, আর যে জানে সে তো ভুল ধরবে, এটাই স্বাভাবিক। তার সামনে একটা কথা বলছিল বহুদিন আগে একজন আলেম, তার কাছ থেকে শোনা, যে ব্যক্তি কথা বলে না তার কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা নাই, আর যে কথা বলে তার ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু ভুলটা যদি একেবারে জঘন্যতম একটা ভুলে পরিণত হয়, যেটা আসলে তার থেকে কখনো আশা করাই সম্ভব না, তাহলে এটা কিন্তু বাস্তবে একটা খারাপ জিনিস। তো যেটা সে নিজে ইস্তেকামাতের সাথে বলতেছে যে এইটা আতিউ, এই শব্দটা আর কখনো ব্যবহৃত হয়নি, কিন্তু মুফতি আরিফ বিন হাবিব সে হাদিস দ্বারা রেফারেন্স দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে এইটা ব্যবহৃত হয়েছে এবং এটা উলুল আমর এবং অন্য অন্য যারা সৎ ব্যক্তি তাদের ক্ষেত্রেও এটা ব্যবহৃত হয়েছে। আপনি কিভাবে এটা বলতেছেন এখন?